রাজ্যের 4 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেও রীতিমতো জয় জয়কার তৃণমূলের। 4টির মধ্যে 4 আসনে জয়ী হয়েছেন রাজ্যের শাসক দলের প্রার্থীরা। maniktala বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী কল্যান চৌবেকে হারিয়ে জয়ী হয়েছেন supti Pandey. সবুজ আবির খেলছেন রাজ্যের শাসক দলের কর্মীরা। 2011 সাল থেকে এই আসনে জয়ী হয়ে এসেছে তৃণমূল। এবারও জয়ের হ্যাট্রিক হলো। 2021 সালে maniktala কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছিল কল্যান চৌবেকে, কিন্তু তৃণমূল প্রার্থী সাধন পাণ্ডের হাতে পরাজিত হয়েছিলেন তিনি। কিন্তু কল্যাণের অভিযোগ ছিল গণনায় কারচুপি হয়েছে। এই অভিযোগে তিনি মামলা করেছিলেন। সাধনবাবু প্রয়াত হওয়ার পরেও আইনি জটিলতার কারণে দীর্ঘ সময় ওই আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হয়নি। মামলার জল গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। আইনি জটিলতা কাটার পর অবশেষে 10ই জুলাই maniktala কেন্দ্রে উপনির্বাচন হয়। বিজেপি এইবারও maniktala আসনে প্রার্থী করে কল্যান চৌবেকেই, কিন্তু উপনির্বাচনেও হাল খারাপ বিজেপির। প্রায় 60,000-এরও বেশি ভোটে জিতেছেন সুপ্তি দেবী। শনিবার বেলা গড়ানোর সঙ্গে সঙ্গে ছবিটা অনেকটাই স্পষ্ট হয়ে যায়। অনেকটাই এগিয়েছিলেন সুপ্তি দেবী। স্বাভাবিকভাবেই খুশির আমেজ তৃণমূল শিবিরে। চলছে সবুজ আবির খেলা। maniktala র আসনটি দখলে রাখার জন্য রীতিমতো মরিয়া ছিল গেরুয়া শিবির, কিন্তু শেষমেশ সেখানেও তৃণমূলের জয় জয়কার। 2011 সাল থেকে 2021 সাল পর্যন্ত maniktala আসনে তৃণমূলের প্রতীকে জয়ী হয়ে আসছেন সাধন পাণ্ডে। 2011 সালে গোটা রাজ্যে পরিবর্তনের ঢেউ উঠেছিল। সেই সময় maniktala কেন্দ্রে বাম প্রার্থী রূপা বাগচিকে হারিয়ে জয়ী হয়েছিলেন তৃণমূলের সাধন পাণ্ডে। 2016 সালেও সিপিআইএম এর রাজীব মজুমদারকে পরাজিত করেছিলেন সাধন পাণ্ডে। সংশ্লিষ্ট কেন্দ্রে এবার জয়ের হ্যাট্রিক তৃণমূলের। প্রসঙ্গত, রাজ্যের অপর 3টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে জয়ী হয়েছে রাজ্যের শাসক দল। বাগদা উপনির্বাচনে জয়ী হয়ে মধুপর্ণা ঠাকুর বাংলার বিধানসভার কনিষ্ঠতম সদস্য হতে চলেছেন। এই প্রথমবার রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে জয়ী হয়েছে রাজ্যের শাসক দল। পাশাপাশি রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকেও জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী। লোকসভা নির্বাচনের পরে এবার রাজ্যের 4টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনেও বড় ধাক্কা খেল গেরুয়া শিবির। উল্লেখ্য, 2021 সালের বিধানসভা নির্বাচনে এই 4টি কেন্দ্রের মধ্যে 3টি কেন্দ্রেতেই জয়ী হয়েছিল বিজেপি।